আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখুন এক ভাই পাঙ্গাস মাছ পাইছে, জাল থেকে কিভাবে ছাড়ায় দেখুন সরাসরি। হ্যাঁ, হাতে করে নিয়ে আসো। দেখি পাঙ্গাসটা কয় টাকা ওঠে ডাকের মাধ্যমে। আপনারা ভিডিওটা দেখুন। তার আগে একটু ডাক দেই। দার 2500 হারা দার।
আবার হারা কিসে?
হ্যাঁ, হারা 2500 আমার ডাক। পাইলে দিয়ে দে আমারে। মাছটির দাম 2500 টাকা।